ভাইয়া, প্লিজ রিমুভ করে দেন।
ফ্যানের সাথে গলায় দড়ি দিতাম, এসব উল্টাপাল্টা আমি অ্যাটেম্প্ট করতাম।
একটা অ্যাপ, নাম টেলিগ্রাম। বাইরে থেকে নিরাপদ মনে হলেও ভিতরে চলছে নারীদের মর্যাদা ধ্বংসের এক ভয়ঙ্কর বাণিজ্য। ছবি গোপনে তোলা হচ্ছে নিজের ঘরের জানলা দিয়ে। মেয়েরা জানতেও পারছে না তাদের শরীর, তাদের সম্মান এখন টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে। একটা গ্রুপে ২০,০০০-এর বেশি নোংরা কন্টেন্ট, ৪ লাখেরও বেশি ফলোয়ার আর মাসে আয় লক্ষ লক্ষ টাকা। এই চক্রের লিডার ছদ্মনামে মার্ক জাকারবার্গ শুধু ভয়ঙ্কর না, রীতিমতো বিকৃত। টেলিগ্রামের এইসব গ্রুপ আমাদের সমাজ, আমাদের নৈতিকতা, এমনকি আমাদের পরিবার ধ্বংস করে দিচ্ছে। মেয়েরা আজ সবচেয়ে বেশি অনিরাপদ নিজের বাড়িতেই। এই দানবের বিরুদ্ধে আমাদেরই দাঁড়াতে হবে। গ্রুপ রিপোর্ট করুন, সচেতনতা ছড়ান, ভিকটিমদের পাশে দাঁড়ান আর নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনার পরিবারের মেয়েরা কি নিরাপদ? চোখ বন্ধ করে থাকলে একের পর এক তরুণ তরুণীর জীবন ধ্বংস হতে থাকবে। এবার সময় হয়েছে রুখে দাঁড়ানোর।